আইসায় আমার মাতাল মাতাল লাগে।
এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর
পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
এই
রূপ দেখিয়া মন পিঞ্জরায়
সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
আমার মন বসে না শহরে,
তাই পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে,
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই নীল জলেতে ভাসাই দিতাম নিজের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিতাম হাজার শুকনো ক্ষত। নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব মনের স্বপ্ন যত। হইতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে,
ঝিনুক মালা গাইতা
কাটাই দিতাম জীবনটারে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
শালারে এইটুকু কয় না, এটা বেশি পারে না।